বাবাই বাবাই এত জোরে জোরে দৌড়াচ্ছ কেন? ওরে আল্লাহ, পড়ে গেল। কি বলতেছো? আম এসেছে? কাঁচা আম? দেখি উপর থেকে। ও তাই তো, আম এসেছে। আর বাবাইয়ের আম্মুও নিচ্ছিল, তো বাবাই এখন দৌড়ে চলে এসেছে, মিমি তুমিও আম নাও। তো যাই হোক, বাবাইয়ের কান্না, আর আমারও আম খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলে গেলাম নিচে একটু বড় বড় সাইজের আমগুলো বেছে নিতে। আমগুলো কিন্তু বিশ টাকা কেজি ছিল। আর এই রাজশাহীতে যে পরিমাণের গরম পড়েছে, টক জিনিস খেতে খুব বেশিই ভালো লাগতেছে। তো ভাবতেছি আজকে আম দিয়ে কী কী করা যায়, চলেন সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বাবাই অনেক বেশি খুশি, আর এসেই বলতেছে আম খাবো, আম ছিলে দাও। তো আমি এসেই আগে আম ছিলতে বসে গিয়েছি। বাবাই আমরা সবাই মিলে একটু আম খেয়ে নিই। আর টক আম খেতে কিন্তু লবণ দিয়ে অনেক বেশি ভালো লাগে, সঙ্গে ঝাল থাকলেও ভালো হতো। তবে কি না আমার বাবাই তো ঝাল খেতে পারবে না, সেজন্য শুধু লবণই নিয়েছি। আর লবণ দিয়ে কচমচ করে কাঁচা আম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আম কিন্তু তখন বেশি খেতে ভালো লাগে যখন সবাই মিলে একসঙ্গে খাওয়া হয়। তো আম খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরের রান্নার আয়োজনে চলে এসেছি। আম কেটে নিয়েছি, আম ডাল রান্না করব। পটল কেটেছি, পটল দিয়ে মাছের ঝোল রান্না করব, আর পটলের খোসা মুচমুচা করে ভাজা করব। এখানে মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু ডালটা আমার বাগার দেওয়া হয়ে গিয়েছে সেদ্ধ করে নিয়ে, আর এখন আমগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে আম দিলে আমগুলো বেশি গলে যায়, এতে করে ভালো লাগে না, গোটা গোটা থাকে না। তো পরে আমি বাগার দিয়ে আম দিই, তারপরে একটু হালকা ঢেকে দিলে পাঁচ মিনিট আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং গোটা গোটা হয়ে থাকে। এতে করে আম ডালটা খেতে খুব বেশি লোভনীয় লাগে। আর এদিকে ভাতও উঠাই দিয়েছি, ভাতটা রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন মাঠটাও ঝরিয়ে নেব। আর দেখেন মাশাআল্লাহ ভাতটাও হয়ে গিয়েছে ঝরঝরা। তো যাই হোক, ভাত রান্না শেষ। এদিকে আমার আম্মু জান ডাকতেছে যে মামুনি আসো আসো, তোমার জন্য আমি আমের শরবত তৈরি করেছি। একটা মেয়ে থাকা মানে মাশাআল্লাহ অনেক বেশি কিন্তু কপাল। আর এখানে আমার গাছের ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতাও কিন্তু দেওয়া হয়েছে, এতে করে খুব ভালো হয়েছে স্বাদটা। আর আম এর এই শরবতটা খেয়েই চলে এসেছি আবারও বাদবাকি রান্না কমপ্লিট করার জন্য। এদিকে মাছ ভাজা উঠাই দিয়েছি, এদিকে পটলটাও নেড়ে দিচ্ছি। পটল আর কি লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভাজতেছি, এতে করে পটলটা খুব সুন্দর নরম সফট হয়ে যায়। আর মাছের ঝোলে দিলে খেতে খুব সুস্বাদু লাগে। আর মাছটাও এপাশ ওপাশ করে ভেজে দিচ্ছি।
পটলটা কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর ওটা সাইডে রেখে ওটাতেই ওই কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে আমি চোচা ভাজিটা দিয়েছি। চোচা ভাজিতে শুধু আমি হলুদ আর লবণ দিয়েছি, আর এটা একদম মুচমুচা করে ভেজে নেব। ওদিকে কিন্তু মাছের ঝোল কথা বলতে বলতে আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। আর পটলের চোচা ভাজাটাও আমি উঠাই নিয়েছি, একদম ক্রিস্পি হয়েছে। আর আম ডালটাও দেখেন কতটা লোভনীয়। আর সব শেষে এখন খাওয়ার পালা। মাশাআল্লাহ, এত বেশি টেস্ট ছিল যে এই গরমের মধ্যে মনে হচ্ছিল সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।